বহুল আলোচিত পিটার হাস অধ্যায়ের সমাপ্তি হয়েছে। বাংলাদেশে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত হয়েছেন ডেভিড মিল, যিনি মার্কিন নিষেধাজ্ঞা বাস্তবায়ন বিষয়ক সাবেক পরিচালক ছিলেন। চীনে কর্মরত, সেখান থেকেই উড়িয়ে আনা হচ্ছে বাংলাদেশে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সিদ্ধান্তে মিলকে মনোনয়ন দেওয়া হয়েছে বাংলাদেশে। এই ঘটনায় অনেকের মনেই অনেক কৌতূহলের জন্ম নিয়েছে। নির্বাচনকালীন বহুল আলোচিত সমালোচিত হওয়া পিটার হাস কেন বাদ গেল, সেই প্রশ্নও জন্মেছে অনেকের মনে। একই সাথে খতিয়ে দেখা যাচ্ছে পিটার হাসের জায়গা দখল করা ডেভিড মিলের আদ্যোপান্ত। কে এই ডেভিড মিল? কেন তিনি চীন থেকে ঢাকায় নিয়োগ পেলেন? এবার কি দেশের রাজনীতির কোনো হাওয়া বদল হতে যাচ্ছে মিলের তদারকিতে? সেসব ব্যাপারে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই আয়োজনে।
বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস গত নির্বাচনে তিনি ছিলেন বহুল আলোচিত। বাংলাদেশের উপর আমেরিকার নিষেধাজ্ঞার খবরে জলঘোলা হয় বারবার, যেখানে বারবারই আলোচনায় আসেন পিটার হাস। অনেকে বলেন দ্বাদশ সেই সংসদ নির্বাচনে বিএনপির জন্য অবতার হিসেবে আবির্ভূত হয়েছিলেন ঢাকায় নিযুক্ত সাবেক এই মার্কিন রাষ্ট্রদূত। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে বহুভাবে সরকারের উপর চাপ তৈরির জন্য তৎপরতা চালিয়েছেন তিনি। তবে নির্বাচনের পর পিটার হাসের অবস্থার পরিবর্তন হয় আর বিএনপির বোধোদয় হয় যে কেউ ক্ষমতায় এসে বসিয়ে দেবে না। বহুল আলোচিত এই পিটার হাসের চেয়ারে এবার অন্য কেউ বসতে যাচ্ছে। ডেভিড স্লেটন মিলকে বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছে যুক্তরাষ্ট্রের president Joe Biden. David Slayton Mill এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। প্রায় দশ বছর আগে বাংলাদেশের মার্কিন দূতাবাসে উপ মিশন প্রধান হিসেবে কাজ করা ডেভিড স্লেটন মিল আবারও ফিরছেন ঢাকায় তার পুরনো কর্মস্থলে। তবে এবার দায়িত্ব নেবেন মিশন প্রধান হিসেবে, হয়ে উঠবেন পিটার হাসের উত্তরসূরি। বর্তমানে তিনি বেইজিং এ মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশনের দায়িত্ব পালন করছেন। সেখান থেকে উড়িয়ে আনা হচ্ছে বাংলাদেশে। জাতীয় নির্বাচন শেষের পাঁচ মাসের মাথায় আলোচিত সমালোচিত হাসকে ফিরিয়ে নিয়ে ঢাকায় নতুন রাষ্ট্রদূত দিল ওয়াশিংটন। বিষয়টিকে অনেকেই দেখছেন ইতিবাচক হিসেবে। এতে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে কোনো পরিবর্তন আসবে কিনা সেটাও খতিয়ে দেখছেন অনেক বিশ্লেষক। নতুন রাষ্ট্রদূতকে নিয়ে প্রত্যাশা রয়েছে যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশিদেরও। যদিও ডেভিড মিলের আমলে ঢাকা মার্কিন পররাষ্ট্রনীতিতে খুব একটা পরিবর্তন আসবে না বলে মনে করছেন অধিকাংশ। রাষ্ট্রীয় রীতি অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট মনোনীত ডেভিড মিলকে মুখোমুখি হতে হবে দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে। সেখানে শুনানি শেষে যোগ্য বিবেচিত হলেই ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পাবেন ডেভিড মিল। বয়ে আনবেন নতুন কোন বার্তা যা দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ককে করবে আরো মজবুত, এমনটাই প্রত্যাশা সবার। হোয়াইট হাউসের তথ্য বলছে, চীন, হংকং, তাইওয়ান, গিনি ও ওয়াশিংটনে কূটনীতি সংশ্লিষ্ট কার্যক্রমে ডেভিড মিলের ভূমিকা রয়েছে। তিনি উনিশশো বিরানব্বই সালে ফরেন সার্ভিসে যোগ দেন এবং মিনিস্টার কাউন্সিলর পদে অধিষ্ঠিত হন। এরপর নানা দেশে যুক্তরাষ্ট্রের পক্ষে নানা পদ সামলেছেন। এবার বাংলাদেশের পালা। এদিকে যুক্তরাষ্ট্রের ঢাকা মিশনের নতুন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পাওয়া ডেভিড স্লেটন মিল বাংলাদেশের সঙ্গে তার দেশের সহযোগিতাকে আরও এগিয়ে নেবেন বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এই মনোনয়নকে স্বাগত জানাই। নির্বাচনকালীন কিছুটা জটিলতা দেখা দিলেও শেখ হাসিনা আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরার পর যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসন এখন দুই দেশের মধ্যে অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক সহযোগিতা জোরদার করার বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। সেই লক্ষ্যেই পিটার হাসকে সরিয়ে ডেভিড মিলকে তার পদে বসানো বলে মন্তব্য করছেন অনেকে।